দর্শক, আজকে প্রবাসী বাংলাদেশির পাসপোর্ট সংক্রান্ত একটি জটিলতা নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা অনেকেই চিনেন চট্টগ্রামের মনসুরাবাদ যেটি বিভাগীয় পাসপোর্ট কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ের একজন কর্মকর্তা সাইদুল ইসলাম নামের একজন কর্মকর্তার অনিয়ম, অব্যবস্থাপনা এবং তার দুর্নীতির কারণে কয়েকজন প্রবাসী বাংলাদেশির যে প্রবাস জীবন সেটি অতিষ্ঠ হয়ে উঠেছে। দর্শক, একজন প্রবাসী বাংলাদেশি এই মুহূর্তে এই কর্মকর্তার অনিয়মের কারণে সেই ওমানে অবৈধভাবে বসবাস করছেন। যেখানে প্রবাসীরা যান সেখানেই ঘুষ, যেখানে প্রবাসীরা যান সেখানেই অনিয়ম, দুর্নীতি। আমাদের যে প্রশাসনিক কার্যালয়গুলো রয়েছে, যদি তারা জানেন এটি একজন প্রবাসী, তাহলে তারা অবশ্যই অবশ্যই ঘুষ চাইবেন। দর্শক, প্রবাসীদের দেখলেই যেন মনে করা হয় এটি একটি টাকার মেশিন। এই যে প্রবাসী, তিনি চট্টগ্রামের মনসুরাবাদ তার পাসপোর্ট নবায়নের জন্য গিয়েছেন, এটি তার একটি মৌলিক অধিকার। এবং একজন প্রবাসী বাংলাদেশি সেই পনেরো বছর যাবৎ প্রবাসে রয়েছেন, তার পনেরো বছর যাবৎ তার অনেকগুলো পাসপোর্ট বদল হয়েছে। এরপরও তার যে পুলিশ ভেরিফিকেশন, তার চেকিং, এগুলো আসলে কেন? এগুলো হয়রানি ছাড়া আর কিছুই নয়। এবং আমি মনে করি সরকারের যারা নীতি নির্ধারকরা রয়েছেন তাদেরকে এই বিষয়ে অবশ্যই জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। এবং এই বিষয়গুলোতে বিশেষ করে মুখে আপনারা বলছেন, মুখের যে কথা সেটি কিন্তু বাস্তবে যেই বাস্তবে যে প্রমাণ, বাস্তবে যে প্রয়োগ, সেটি কিন্তু দশ পার্সেন্টও না। দর্শক, এই বিষয়ে আমাদের সময় পত্রিকার একটি সংবাদ আপনাদেরকে শোনাতে চাই। ঘুষ না দিলে তদন্তে পাঠানোর নামে হয়রানি প্রবাসী বাংলাদেশিদের। প্রবাসী মোহাম্মদ ইকবাল হোসেন ছুটিতে দেশে এসেছেন, ভিসা থাকলেও পাসপোর্টের মেয়াদ শেষের দিকে। জরুরি ভিত্তিতে চট্টগ্রামের মনসুরাবাদ বিভাগীয় পাসপোর্ট কার্যালয়ে নবায়নের আবেদন করেন, কিন্তু কোনোভাবেই জমার শিডিউল পাচ্ছিলেন না। নিয়ম অনুযায়ী আগের পাসপোর্ট থাকলে নবায়নের ক্ষেত্রে তদন্ত হয় না। ভিসার মেয়াদ কম দেখে পনেরো হাজার টাকা ঘুষ দাবি করলে ওই প্রবাসী দেননি। এই যে তার ভিসার মেয়াদ কম, হ্যাঁ, তার পাসপোর্টের মেয়াদ কম, এই যে তার যদি কোনো জটিলতা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে এখানে সরকারি যারা কর্মকর্তারা রয়েছেন, পাসপোর্ট কর্মকর্তা বলেন, যে কোনো প্রশাসনিক কর্মকর্তা বলেন, এখানে কি সহযোগিতা করবেন নাকি ঘুষ চাইবেন? এটা আমরা কেমন দেশে রয়েছি? এই ধরনের কর্মকর্তাদের একদম আমি মনে করি প্রকাশ্যে এদের শাস্তি দেওয়া উচিত। ভিসার মেয়াদ কম দেখে পনেরো হাজার টাকা ঘুষ দাবি করলে ওই প্রবাসী দেননি, তাই পুলিশ তদন্তের নামে হয়রানি করে তাকে। এখানে পনেরো হাজার টাকা ঘুষ দিলে হবে, তা না হলে এটা পুলিশ তদন্তের জন্য পাঠানো হবে। এখানে যারা পুলিশের যারা তদন্ত করেন তারা এবং পাসপোর্টের যারা কর্মকর্তারা রয়েছেন তারা, এগুলো সবগুলো একসাথে একযুগে মিলে এভাবে প্রবাসীদের হয়রানি করে। আমরা যারা দেশের সরকারের যারা নীতি নির্ধারকরা রয়েছেন, আপনারা কিন্তু মুখে বললে হবে না, আপনাদেরকে এই বিষয়গুলো উপযুক্ত ব্যবস্থা আপনাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে। একইভাবে আর প্রবাসী মোহাম্মদ ফরহাদ উদ্দিন একই জটিলতায় পড়েন। ভিসার মেয়াদ শেষ হয়ে আসায় নতুন পাসপোর্ট না নিয়েই তাকে ওমান চলে যেতে হয়।
পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ায় বর্তমানে সেখানে অবৈধভাবে বসবাস করতে হচ্ছে তাকে। এই যে ফরহাদ উদ্দিন, তিনি মনসুরাবাদে গিয়েছিলেন, কিন্তু তার কাছ থেকেও কিন্তু ঘুষ চাওয়া হচ্ছিল। আপনারা অনেকেই মনে করেন প্রবাসী মানে টাকার মেশিন। এখানে আসলে অনেক প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন, বিশেষ করে আশি পার্সেন্ট প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন যারা শ্রমিকের কাজ করেন, তারা অল্প বেতন তারা কাজ করেন। তাদেরকে যখন আপনারা টাকার মেশিন মনে করেন, টাকার মেশিন মনে করে তাদের কাছ থেকে যখন আপনারা ঘুষ দাবি করেন, তারা কিন্তু সেই টাকা দিতে ব্যর্থ হয়। এখন এই এই লোকটি দেখেন, সে দেশ থেকে পাসপোর্টটা করতে না পারার কারণে সে এই মুহূর্তে ওমানে গিয়ে অবৈধ অবস্থায় অবৈধভাবে সেই সেখানে বসবাস করছেন। এদিকে একই প্রক্রিয়ায় প্রবাসী আবুল হোসেন, মোহাম্মদ হেলাল ও মোহাম্মদ শামসুল হক আবেদন করেন, কিন্তু তাদের পাসপোর্ট তদন্তে পাঠানো হয়নি, কারণ তারা পনেরো হাজার টাকা করে ঘুষ দিয়েছেন। অর্থাৎ যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা পাসপোর্ট করতে গিয়েছেন কিন্তু পনেরো হাজার টাকা ঘুষ দিয়েছেন, তাদেরগুলো কিন্তু তদন্তের প্রয়োজন হয় না, তাদেরগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে, কারণ পনেরো হাজার টাকা ঘুষ। এখন যারা দেননি তাদের যেই অবস্থা সেটি তো ইতিমধ্যে আপনারা শুনেছেন। এখানে চট্টগ্রামের মনসুরাবাদ বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসে প্রতিদিন এমন হয়রানির শিকার হন রেমিটেন্স যোদ্ধারা। এই ঘুষ নেওয়া হয় পরিচালক সাইদুল ইসলামের নামে। প্রবাসীদের হয়রানির এই ঘটনা পাসপোর্ট অধিদপ্তরের ডিজি পর্যন্ত পৌঁছেছে। তদন্ত করছে দুর্নীতি দমন কমিশনও। এছাড়া অফিসে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল চালুর অনুমোদনের আবেদন করেই চালু করাই কারণ দর্শানো হয়েছে সাইদুল ইসলামকে। এই যে যে কর্মকর্তার কথা আমরা বলছি, তাকে ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে এবং পাসপোর্ট অধিদপ্তর থেকে তার তাকে এর কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের যে বিগত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি তিনি এমনভাবে এখানে কারণ দর্শাবেন, উল্টো পাসপোর্ট অধিদপ্তর এবং দুর্নীতি দমন কমিশন তার কাছে ক্ষমা চাইবেন, নয়তোবা প্রবাসীদের একটু সন্তুষ্ট করার জন্য তাকে সাময়িক বরখাস্ত, না হলে তাকে কোনোভাবে আড়াল করে রাখবেন। এটি আসলে কিন্তু উপযুক্ত বিষয় নয়। আমি মনে করি কোনোভাবেই এই কর্মকর্তা যেন এই পাসপোর্ট সংক্রান্ত এই পাসপোর্ট অফিসে অর্থাৎ পাসপোর্ট সংক্রান্ত কোনো বিষয়ে সে যেন আর কাজ করতে না পারে। তাকে অবশ্যই তাকে আমি মনে করি তাকে ওমান কিংবা কাতার তাকেও প্রবাসী হিসাবে পাঠানো হোক। সে প্রবাসে কি আসলে কয় টাকা ইনকাম করতে পারে সেটি আসলে প্রবাসীদের দেখা দরকার রয়েছে বলে আমি মনে করছি। এখানে জানা যায় গত বছরের বাইশ অক্টোবর পাসপোর্ট নবায়নের জন্য আট হাজার পঞ্চাশ টাকা এক্সপ্রেস ফি জরুরিভাবে জমা দিয়ে মনসুরাবাদ অফিসে আবেদন করেন ইকবাল হোসেন। এর আগে আরেকবার আবেদন করলে পনেরো দিন পর শিডিউল ডেট দেওয়া হয়।
পরে অফিসের এক কর্মচারীর মাধ্যমে জানতে পারেন এক হাজার দুশো টাকা দিলে একই দিন শিডিউল ডেট মিলে। অর্থাৎ এখানে অ্যাপয়েন্টমেন্টে যে কথা বলছে সবগুলো কিন্তু টাকার উপরে। এখানে আপনি এক হাজার দুশো বলেন, একশো বলেন, পাঁচশো বলেন, আপনি মোটামুটি আপনাকে একটা ঘুষ দিতে হবে। যে কোনো কাজ আপনার জন্য ঘুষ যখন দিবেন এটা অটোমেটিক্যালি সবকিছু ইজি হয়ে যাবে। এখন আপনি যদি ঘুষ না দেন আপনার জন্য সহজ কাজটাও কঠিন হয়ে যাবে। আমি মনে করি এই মুহূর্তে প্রবাসী মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন ওনার এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই শতভাগ গুরুত্ব দিয়ে এগুলো দেখা প্রয়োজন আছে বলে আমি মনে করি। না হলে যে নতুন বাংলাদেশ বলছেন, প্রবাসীদের জন্য অনেক কিছু করছেন, এগুলো শুধু মৌখিকভাবে হবে। এগুলো আসলে প্রবাসীরা, আপনারা অনেকেই মনে করেন প্রবাসীরা কিছুই জানে না, কিছুই বোঝে না। এগুলো প্রবাসীরা বুঝেন, কিন্তু বোঝার পরও আপনাদের উপর ঘৃণা ঘৃণা এমনভাবে আপনাদের উপর ঘৃণা জন্মায়, সেই ঘৃণা নিয়ে আপনাদেরকে প্রত্যেকটি এমন প্রবাসী দেখেছি, আমরা অনেকজনের সাথে ঝগড়াও করেছি, তারা দেশের কথা বললে তারা দেশকে পর্যন্ত তারা ঘৃণা করতে শুরু করেছেন শুধুমাত্র এই সমস্ত কর্মকাণ্ডের কারণে। আমি মনে করি দেশের যারা নীতি নির্ধারকরা রয়েছেন আপনারা অবশ্যই এই বিষয়গুলো দেখবেন। ইকবাল হোসেন আমাদের সময়কে বলেন, আমার আগে তিনটি পাসপোর্ট রয়েছে। মনসুরাবাদ অফিসে অফিস সহকারী মোহাম্মদ জসিমউদ্দিন ও একজন আনসার সদস্যের মাধ্যমে চালক সাইদুল ইসলামের নামে পনেরো হাজার টাকা ঘুষ দাবি করে। আমি ঘুষ দিতে অপারগতা প্রকাশ করলে তিনি আমাকে বলেন, পরিচালক স্যারের নির্দেশ আছে, আপনার আবেদন পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠাবো, যাতে তিন মাসও পাসপোর্ট না পান। দেখেন, মানে এটা একটা ছোটখাটো হুমকি, তিন মাসও যাতে পাসপোর্ট না পান, আপনি প্রবাসে যেতে না পারেন, আপনি দেশে যে রেমিটেন্স পাঠাচ্ছেন সেই রেমিটেন্স যেন আপনি পাঠাতে না পারেন। জসিম উদ্দিনের রুম থেকে বের হয়ে ছবি তোলার জন্য এসে আমার ফর্মের উপর দেখতে পাই পূর্বের পিপিতে পিবিআর স্ক্যান নাই, আবেদনকারীর সম্মতিতে পিবিআর সাপেক্ষে পিপি দেওয়া যেতে পারে লেখা রয়েছে। অথচ আমার কাছে জসিমউদ্দিন এই ধরনের কোনো কথা বলেননি। সেখানে আমি তর্ক না করে আমার জরুরি প্রয়োজনের কথা তাদের জানিয়ে আসি। এরপরও একত্রিশ অক্টোবর পর্যন্ত অপেক্ষা করে পাসপোর্ট পাইনি। পরে বিষয়টি আমি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের কাছে লিখিত অভিযোগ জানাই। এরপর তদন্ত ছাড়াই আমাকে পাঁচ নভেম্বর পাসপোর্ট প্রিন্টের অনুমোদিত অনুমোদন দেন। তাহলে পাসপোর্ট অধিদপ্তর এখানে তদন্ত ছাড়াই অনুমোদন দিয়েছে। তাহলে এই যে সাইদুল ইসলাম যে এই পাসপোর্টটি তদন্তে পাঠিয়েছেন, তাহলে সেটি অবশ্যই অপরাধ হিসাবে এখানে অবশ্যই বিবেচিত হয়েছে। তাহলে এখনো পর্যন্ত সাইদুল ইসলাম নামের এই কর্মকর্তা কর্মকর্তা কিভাবে সেখানে চাকরি করেন, সেটি আমরা সরকারের কাছে জানতে চাই। সূত্র বলছে, মূলত প্রবাসীদের ভিসার মেয়াদ দেখেই অবৈধভাবে টাকা আদায়ের ফাঁদ পাতেন মনসুরাবাদ পাসপোর্ট অফিসের কর্মচারীরা।
প্রায় প্রতিদিন এমন ভোগান্তি ও হয়রানিতে পড়ছেন প্রবাসীরা। যারা টাকা দিতে পারেন তারাই দ্রুত পাসপোর্ট পাচ্ছেন, বাকিরা হয়রানির শিকার হচ্ছেন। সাইদুল ইসলামের দালাল সিন্ডিকেট রয়েছেন অফিস সহকারী জসিমউদ্দিন ও কাইয়ুম। বাহিরেও একটি চক্র রয়েছে যারা বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে কাজ করছেন। এখানে বিভিন্ন ট্রাভেল এজেন্সি এবং এই যে জসিম, কাইয়ুম বা আরো যারা বলছেন আনসারের লোক, নানাভাবে এই যে সাইদুল ইসলামের বিশাল সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে যে প্রবাসী বাংলাদেশিরা এত কষ্টে রয়েছেন, অবশ্যই এই বিষয়গুলো আমাদের যারা পাসপোর্ট মেইন অধিদপ্তর রয়েছেন এবং সরকারের যারা নীতি নির্ধারকরা রয়েছেন, অবশ্যই আপনারা এই বিষয়ে বিশেষ নজরদারি দিবেন এবং এর একটি উপযুক্ত উপযুক্ত শাস্তি আমরা আশা করছি, আমরা প্রত্যাশা করছি। অভিযোগের বিষয়ে সাইদুল ইসলাম আমাদের সময়কে বলেন, আগের পাসপোর্ট থাকলে তদন্ত হয় না, এটা কমন, তবে সন্দেহ হলে যে কোনো ফাইল তদন্তে পাঠাতে পারে। ভাই সন্দেহ, আহারে ভাই কি সুন্দর একটি শব্দ, দেখেন কি মারাত্মক একটি শব্দ তিনি ব্যবহার করেছেন। একজন প্রবাসী বাংলাদেশি সেই পনেরো বছর বিশ বছর প্রবাসী রয়েছেন, আরো কয়েকবার তিনি পাসপোর্টটা নবায়ন করেছেন, এরপরও ওনার সন্দেহ হয়। আপনারা অবশ্যই এইরকম দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে আপনারা অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করবেন। এখানে তিনি আরো কি বলছেন, আমার জন্য বা আমার নামে কেউ টাকা চেয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না। আরে ভাই, উনি ওই অফিসের একজন সিনিয়র কর্মকর্তা, দায়িত্বরত একজন কর্মকর্তা, তিনি তার বিরুদ্ধে কেউ অভিযোগ করেছেন কিনা সেটা তিনি বলতে পারবেন না। যাদের নাম এসেছে যে জসিম, কাইয়ুম বা আরো যাদের নাম এসেছে তাদের বিষয়ে তার কোনো বক্তব্য নাই। এখানে আরো কি বলছেন তিনি, প্রবাসীদের হয়রানি বন্ধ করতে বর্তমানে তাদের কাজ দ্রুত সম্পন্ন করতে নির্দেশনা দেওয়া হয়েছে। আরে ভাই, মারাত্মক একটি বিষয়। যিনি এই কাজগুলো করছেন, যিনি সিন্ডিকেটের প্রধান, যিনি ঘুষ নিচ্ছেন, যার কথা বলে ঘুষ নিচ্ছেন, তিনি আবার নির্দেশনা দিচ্ছেন। ভাই তার নির্দেশনাটা কি? তার নির্দেশনা তার এতক্ষণ আমরা যেটা পড়েছি তার নির্দেশনা হচ্ছে যে প্রবাসীরা যাবেন তাদের কাছ থেকে পনেরো হাজার টাকা করে ঘুষ নেবেন, যেমনটা আমরা আমাদের সময় পত্রিকার এই সংবাদে পড়েছি। এখন তিনিই নির্দেশনা দিচ্ছেন প্রবাসীদের কাজ সুন্দর করে করার জন্য। আর ভাই তিনিই তো প্রথমে প্রবাসীদেরকে মনে করছেন এটিএম মেশিন, এখানে এটিএম কার্ডটা এদিকে আপনি ঢুকাই দিবেন, একদম প্রবাসীদের কাছ থেকে একদম সুর সুর করে পনেরো হাজার বিশ হাজার টাকা চলে আসবে। ভাই এই ধরনের মারাত্মক রকমের জঘন্য মিথ্যাবাদী এরকম এই অফিসারগুলোকে অবশ্যই দ্রুত অপসারণ করা দরকার। আমি মনে করি এখানে আরো একটি বিষয় রয়েছে, যেটা হচ্ছে ইকবাল হোসেনের লিখিত অভিযোগের বিষয়ে সাইদুল ইসলাম বলেন, আমাকে ফাঁসানোর জন্য একটি পক্ষ পরিকল্পিতভাবে ওই প্রবাসীকে ব্যবহার করছেন, আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আরে ভাই দেখেন, এখানে ইকবাল হোসেনকে তাকে ফাঁসানোর জন্য অন্য তার যে প্রতিপক্ষ রয়েছে তারা ব্যবহার করছেন। এখানে উল্টো কি করছেন উনি, এই যে একটা মানে ব্যবহারের একটা ক্রিম বানিয়ে ফেলছেন ইকবাল হোসেনকে, যিনি অভিযোগ করছেন তাকে একটা ক্রিম বানিয়ে ফেলছেন, যা মানে তিনি ব্যবহার হয়েছেন তার প্রতিপক্ষের পক্ষ থেকে। আর ভাই, এই অফিসার যে কথাটি বলছেন, তিনি যে একজন মিথ্যাবাদী অফিসার এবং তিনি যে তার মধ্যে যে আসলে ভিতরে তার মধ্যে দেশের জন্য মানুষের জন্য কোনো আন্তরিকতা নাই, সেটি কিন্তু এখানে প্রস্ফুটিত হচ্ছে। এই যে যে অভিযোগগুলো উঠে এসেছে এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আমরা বিশেষ করে বাংলাদেশ প্রেস ক্লাব এর পক্ষ থেকে, প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে, নিউজ বাংলাদেশের পক্ষ থেকে আমাদের দেশের যারা নীতি নির্ধারকরা রয়েছেন আপনাদের প্রতি আমরা বিশেষ আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই জরুরি উদ্যোগ এবং পদক্ষেপ গ্রহণ করে এই অফিসারগুলোর বিরুদ্ধে আপনারা দ্রুত আপনারা ব্যবস্থা নেবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো না কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।